খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শেষ আনমনে খেলিছ।
এই বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ,
প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ।
খেলিছ। এই বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ,
তিনি খেলছেন আমাদেরকে নিয়ে, আর তার ইশারায় আমরা খেলছি। তিনি খেলাচ্ছেন আর আমরা খেলছি। আমরা খেলনা মাত্র, আর কিচ্ছু নয়। যখন খুশি তিনি প্রলয় করতে পারে, যখন খুশি সৃষ্টি করতে পারে। তোমার দ্বারা কিছুই সম্ভব নয়। এত অহংকার আমাদের কিসের? এই করেছি ওই করেছি, তুমি কিছুই করনি। তিনি দিয়েছে তাই তুমি পেয়েছো, কারণ তিনি সর্বেশ্বর, তিনি শ্রেষ্ঠ। তাই বলছে, কোথায় বসে খেলছে জানো? তোমার ধরা ছোঁয়ার বাইরে। হরি বল। কোথায়? শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে।
শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে।
শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে নিরজনে প্রভু।
নিরজনে
খেলিছ। এই বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ,
হরিব হরিব। আহা, তা তিনি যে খেলছেন তার খেলনাগুলো কি মা? আমরা যখন খেলা করি আমাদের অনেক খেলনা থাকে তো, হ্যাঁ? তা ভগবানের যে খেলনা সেগুলো কি? হরে কৃষ্ণ, শুনে নিন কি কি খেলনা। কি বলছে?
তারকার বিশশী খেলনা তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি।
তারকার বিশশী খেলনা তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি।
নিত্য তুমি হে উদাস, সুখে দুঃখে
নিত্য তুমি হে উদাস, সুখে দুঃখে অবিকার।
নিত্য তুমি হে উদাস, সুখে দুঃখে হাসিছ খেলিছ তুমি আপন সনে, নীরজনে প্রভু নীরজনে
খেলিছ
নিতাই গৌর হরি বল হরি বল।
বিরাট শিশু আনমনে খেলিছ, এই বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
যারা বুঝেছে তারা ঘর ছেড়ে জনমের মতো চলে গেছে। যেমন ষড়গোস্বামী, জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। যারা সংসারে বুঝেছে যা কিছু আছে সবই অনিত্য, সবই অসার, এখানে আমার বলতে কিছু নেই, তারা সর্বস্ব ত্যাগ করে আপন জনার সন্ধানে নিজের মানুষের কাছে, নিজের জনার কাছে চলে গেছে। আর আমরা যা কিছু নিয়ে বুকে আগলে বসে আছি বাবা, এগুলো কেউই আমার নয়। সুন্দর একটা বিচিত্র নাট্য মঞ্চে আমরা সবাই একের পর এক অভিনয় করে যাচ্ছি। কিন্তু তুমি কি জানো যে এই জগতে যাদেরকে নিয়ে তুমি আমার আমার করছো, এটা শুধু মোহ আর মায়া। মায়া ততক্ষণ থাকবে যত সময় তোমার ক্ষমতা থাকবে। যখন তোমার ক্ষমতা ফুরিয়ে যাবে, এই মায়া মোহ আর কিছুই তোমার কাছে থাকবে না। তখন তোমাকে তোমার ঘরে যেতে হবে। কিন্তু সময় চলে গেলে কি যাওয়া যাবে? অসময়ে পৌঁছানো যাবে বাবা? একজন বৃদ্ধ বাবা, যিনি উপর তলায় তিন তলার ব্যালকনিতে বসে সকালবেলা চা পান করছে, আর তারই সামনে দিয়ে রাস্তা দিয়ে একটা 8 বছরের বালক জপের মালা হাতে নিয়ে মালা জপ করতে করতে সকালবেলা যাচ্ছে রাস্তা দিয়ে। এখন হঠাৎ চিৎকার করে সেই বৃদ্ধ বাবা বলে উঠলেন, এই খোকা, এত তাড়াতাড়ি এই পথে নেমে গেলি? আহা, তখন সেই বাচ্চাটি উত্তর দিচ্ছে, দাদু গো, শুনেছি জগতে যা কিছু আছে এগুলো নাকি আমার নয়, আমার ঠিকানা, আমার ঘর, আমার আপন জন সে নাকি এখানে নয়, গোলক ধামে, বৃন্দাবনে। তাই মাতা পিতা গুরুজন তাদের কথা মতো সকাল সকাল পথে নেমেছি, যাতে তাড়াতাড়ি সেই আপন ঘরে ফিরে যেতে পারি।
হরিবল
কিন্তু দাদু, তোমার যে আর সময় নেই, তুমি কবে এই পথে আসবে আর কবে তুমি সেখানে পৌঁছাবে? তোমার যে সময় শেষ, পথে চলতে গিয়ে হোঁচট খেয়ে পড়বে, আর তো তোমার সময় নেই। আর কবে নামবে, আসবে কবে এই পথে? এই পথে যে সবাইকে আসতে হবে, যে আগে থেকে আসবে সে পৌঁছে যাবে, সময় চলে গেলে কিছু হবে মা? সময় করিয়া পথটি ধরিয়া যে বা চলে দ্রুত গতি, সময়ের শেষে অনায়াসে সেজন চলে যায় আপন বাসতে।
হরি বল হরি বল।
তাই কত ভক্ত আছে, হিন্দু মুসলিম, কত ভক্ত যারা নিজেকে গৌরচরণে সঁপে দিয়েছে, বুঝেছে আমাদের জীবনের একটাই পরিচয়, আমরা ভগবানের চরণের দাস, আর কিচ্ছু নয় আমাদের পরিচয়। এই ইহজগতের পরিচয় সে তো দুদিনের জন্য, আজ আছে কাল থাকবে না। যে পরিচয়টা আমি এখানে আসার পর পেয়েছি, সঙ্গে করে আনিনি, অর্থাৎ যাবার সময় এই পরিচয় এইখানে রেখেই আমাকে ফিরতে হবে। তাহলে আমার ঘর কোথায়, আমার ঠিকানা কোথায়, আমি কোথায়? মাথায় রাখতে হবে বাবা, এই জগতে যা কিছু আছে সবই আমার, কিন্তু আমি কোথায় বলতে পারেন? এই যে সুন্দর হরিবাসরে শ্রবণ করছেন, দর্শন করছেন, সাধু সঙ্গ করছেন, এই যে ভক্তি আস্বাদন করছেন, এটাই হলো আপনি, যাকে চোখে দেখা যায় না। এই যে শ্বাস প্রশ্বাস চলছে, এটা হলো আমি, এই দেহটা আমি নই। দেহের মধ্যে কোথায় আপনি আছেন দেখাতে পারবেন? দেখাতে পারবেন? দেহের মধ্যে আপনি কোথায় আছেন? পারবেন না দেখাতে। তাহলে আপনি কোথায়? এখানে যা কিছু আছে, এই যে দেহটা, এটা তো আমার। তাহলে এই দেহটাকে পরিচালনা করছে কে? কে চালাচ্ছে দেহটাকে? সে হলো আমি।
সেটা এর মধ্যে আছে, যাকে চোখে দেখা যায় না, অনুভব করতে হয়। সেই স্বয়ং চৈতন্য, সেই সাক্ষাৎ, সেই আমি, সেই পরমাত্মা, সেই ভগবান যে এখানে আছে, যার কৃপায় পেয়েছি আমি। সেটা যখন থাকবে না, জগতে আর কিছুই থাকবে না। বাবা, আমরা যে দৃশ্য, যে কোনো দৃশ্য আমরা দর্শন করি, একটু মন দেবেন মা, একটু গভীর কথা মন দেবেন। যখন কোনো কিছু আমরা দেখি, দেখি কি দিয়ে? চোখ দিয়ে, অর্থাৎ দর্শন। যা কিছু দেখি সেগুলো হচ্ছে দৃশ্য। দর্শন করছে কে? নয়ন। এ হচ্ছে দ্রষ্টা, অর্থাৎ এ দেখছে, দেখছে কি? দৃশ্য। তাহলে নয়ন কিন্তু যখন তখন একই জায়গায় থাকে। নয়নের দেখাটা, চোখের দেখা বিভিন্ন সময় বিভিন্নভাবে পরিবর্তন হয়। কি একই রকম দেখে কি চোখ? এক এক সময় এটা লাল ফুল, এটা নীল ফুল, এটা হলুদ ফুল, তাই না? অর্থাৎ পরিবর্তন হয়, দেখার পরিবর্তন। তাহলে আমাদের এই দেহটাকে চালনা করছে কে? মন। মনটা আমাদের দেহটাকে চালনা করছে। মন যেদিকে যায় আমাদের দেহের সমস্ত ইন্দ্রিয়গুলো সেই দিকে যায়, তাই তো মা? ভালো করে শুনবেন। মন কিন্তু স্থির নয়, মন কিন্তু যখন তখন পরিবর্তন হয়। কখনো ভালো চিন্তা, কখনো খারাপ চিন্তা, কখনো কষ্ট, কখনো হাসি, কখনো আনন্দ, তাই না? নানাবিধ চিন্তা মাথার মধ্যে থাকে। তাহলে মনের পরিবর্তন, দেহের পরিবর্তন, আমাদের ইন্দ্রিয়ের পরিবর্তন, দর্শনের পরিবর্তন, সবকিছুর পরিবর্তন আছে, একজনার পরিবর্তন নেই। মনকে চালনা করে কে? আমাদের এই দেহটাকে চালনা করে কে? সে হচ্ছে আমি। আমি তাকে দেখা যায় না, সে আছে বলে আমার সব কিছু আছে। সে আছে বলে দাঁড়িয়ে আছি, সে আছে বলে দেখতে পাচ্ছি, সে আছে, সেই হচ্ছে সাক্ষাৎ, সেই চৈতন্য, সেই হলো পরমাত্মা, সূক্ষ্ম আত্মা। এই যে শ্বাস, এটাই হলো আমি। তাই আমাদের সময় থাকতে জানতে হবে আমি কে, কে আমার, কেন মরে যারে তপত্রয়, ইহা না জানে জীবের কইছে হেত হয়। নিজেকে সঁপে দাও, নিজেকে জানো, তবেই তো তুমি বুঝবে তুম কাহা সে আয়ে হো আর যাওগি কাহা, ইতনা দিল বিচার লো বাস হো গয়া ভজন। তুমি যেদিন জানতে পারবে যে তুমি কোথা থেকে এসেছো আর তুমি যাবে কোথায়, এটা যখন নিজের কাছে নিজে বুঝতে পারবে, সেই দিন থেকেই তোমার ভজনের পথ পরিষ্কার। নিতাই গৌর হরি বল হরি। তাই আজ নদিয়া নাগরী বলছে, সজনী যুবতী মনোহর বেশ। এই যে অপরূপ রূপ, এই রূপ দর্শন করে শুধু আমি কেন, জগতের কত জীব ভুলেছি। নদিয়ার পথ আলো করে ভক্তগণকে সাথে করে নিয়ে মনের আনন্দে গাইতে গাইতে যাচ্ছে। আমি দেখলাম সজনী, কি দেখলাম জানিস?